Assalamualaikum friend, সবাই কেমন আছেন? দারুণ মজার একটি খাবারের রেসিপি নিয়ে চলে আসছি, আর সেটা হচ্ছে সিম দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ। তো যারা যারা আজকের এই রেসিপিটি দেখবেন আশা করি ভালো লাগবে। আর হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি রান্নার রেসিপিটা ভালো লাগে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। তো আমি কিছু সিম কেটে রেখেছি, সাথে আলু দিয়েছি। সিম আর আলু একসাথে দিয়ে রান্না করলে এই রান্নাটা খুব মজা লাগে। তো পাশাপাশি আমি বড় আকারের কয়েক টুকরো ইলিশ মাছ ভেজে নিয়েছি, তারপর নিয়েছি বড় আকারের পেঁয়াজ।
তো আমি এখন পরিমাণ মতো কিছু মশলা নিয়েছি, যেমন হলুদের গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ, জিরা আধা চামচ আর ধনিয়া গুঁড়ো এক চামচ, কাঁচা দুই কয়েকটা কাঁচামরিচ। তো আরও দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটার পেস্ট। তো এখন একটি পাত্রে তেল গরম করে নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি আমার সবগুলো পেঁয়াজ, আরও দিয়ে দিচ্ছি আমার কাঁচামরিচগুলো। তো এখন পেঁয়াজটা এবং কাঁচামরিচ সবগুলো একটু হালকা ব্রাউন কালার করে রান্না করব। তো দু মিনিট পর আমার পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গেছে। তো এখন আমি সবার প্রথমে আদা এবং রসুন বাটার পেস্টটা দিয়ে দিচ্ছি। তো এটা একটু আগে দিলে ভালো হয়। তো ফ্রেন্ডস, এখন আমি এখানে আমার সবগুলো মশলা একেবারে দিয়ে দিচ্ছি, আর এটা এখন ভালো করে নেড়ে চেড়ে দুই তিন মিনিট ঢাকনা দিয়ে কষাবো। যদি পানি দেওয়ার প্রয়োজন হয় তাহলে অন্য অল্প একটু পানি দিতে পারি। তো আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। তো পানি দেওয়ার পর এটা আবার ভালো করে মিক্স করে নিব এবং ঢেকে রাখবো। আসলে ইলিশ মাছ আমরা বিশেষ করে লাউ দিয়ে বেশি খেয়ে থাকি। তাছাড়া ইলিশ মাছ ভাজা কিন্তু অনেক মজা, শুধু ভাতের সাথেও কিন্তু এক প্লেট খাওয়া যায় ইলিশ মাছের এক টুকরো মানে মাছ দিয়ে। তো যাই হোক, আমার তরকারিটা কষানো হয়ে গেছে আসলে। তো আমি এখন একটু নেড়ে নিচ্ছি। তো আসলে তরকারি কষানোটা খুবই ইম্পর্ট্যান্ট। তো এই কষানোটা যত মানে মজা হয়, ভালো হয় এবং সময় দিয়ে কাজটা করা হয়, তরকারিটার টেস্ট তত বেশি বেড়ে যায়। তো যাই হোক, আমার তরকারি কষানো হয়ে গেছে। এখন এখানে আমি সিম এবং আলুগুলো প্রথমে দিয়ে দিচ্ছি এবং ভালো করে সমস্ত মশলার সাথে এটা কষিয়ে নেব। তো এটা মিক্স করা হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে তিন চার মিনিট একটু সবজিগুলো কষাবো। তো ফ্রেন্ডস, এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা বেশি দেওয়া যাবে না, মানে মোটামুটি দিলেই হবে। এখন এটা আবারও ভালো করে নেড়ে নিচ্ছি এবং এটা এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে পনেরো থেকে বিশ মিনিট ভালো করে রান্না করে নেব।
তো ফ্রেন্ডস, পনেরো বিশ মিনিট পর আমার সিম এবং আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি আমার ভেজে রাখা ইলিশ মাছগুলো একে একে সব দিয়ে দিচ্ছি। আসলে ইলিশ মাছের ঘ্রাণটা খুবই সুন্দর, ইলিশ তো আমাদের জাতীয় মাছ, এই কারণে এই মাছটা খেতে আসলে খুবই ভালো লাগে। তো মাছগুলো দিয়ে দেওয়ার পর আমি আবারও এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এবং দশ মিনিটের মতো রান্না করব। তো ফ্রেন্ডস, আমি এখন এখানে কিছু টমেটো দিয়েছি, কারণ আমি একটু ঝোল ঝোল করতে চেয়েছিলাম, তাই আর কি সিমে একটু টমেটো দিলাম। তো আমার টমেটো সিদ্ধ হয়ে গেছে এবং সবার শেষে আমি এখানে অল্প করে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিলে রান্নার টেস্ট আরও বেরিয়ে যায়, তারপর আরও সুন্দর একটি ঘ্রাণ হয়। তো ফ্রেন্ডস, আমি এখন দুই এক মিনিট ওয়েট করব, তারপরে আমার রান্না শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, আমার রান্না শেষ হয়ে গেছে। এখন আমি একটি আলাদা বাটিতে এগুলো সব বেড়ে নিয়েছি। তো এই ছিল আমার আজকের ইলিশ মাছ দিয়ে সিম দিয়ে আলুর দিয়ে রান্না করার রেসিপি। আপনাদের কেমন লেগেছে আমাকে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, বাই বাই।